বাংলাদেশের চৌষট্টি জেলার প্রত্যেকটি মন্ত্রণালয়ের আন্ডারে দপ্তর অধিদপ্তরে আউটসোর্সিংয়ে প্রায় আট লক্ষ লোক আছে বিভিন্ন ঠিকাদারের মাধ্যমে।
টোটাল।
জি, সাতচল্লিশটা মন্ত্রণালয়ের আন্ডারে। তো আমরা সরকারের কাছে, বিগত ফেসিবাদী সরকারের কাছে অনেক দাবি জানিয়েছি, তারা আমাদের দাবি কোনো আমলে নেয় নাই। বর্তমান ছাত্র শ্রমিক জনতার আন্দোলনের মাধ্যমে নতুনভাবে যে দেশ গঠন হয়েছে, যে সরকার এখন বর্তমানে আছেন, তাদের কাছে আমাদের প্রাণের একটা দাবি, প্রথম দাবি, সভ্য দেশে এই ঠিকাদার নামক গোলামি প্রথা, দাস প্রথা বা মানব কেনা বেচা প্রথাটা থাকতে পারবে না।
ঠিক এটা
আমাদের মূল দাবি এটা। মানে আমরা যে সরকারি দপ্তর অধিদপ্তরে পরিদপ্তরে আছি, আমাদের দুই হাজার আঠারো নীতিমালা একটা করা হয়েছে ফেসিস্ট সরকারের আমলে। এই নীতিমালায় আমাদের কণ্ঠ রুদ্ধ করে রাখা হয়েছে, আমাদের গলায় চাইপা রাখা হয়েছে যেন আমরা কোনো জায়গায় কোনো কিছু না করতে পারি। তা আমরা এই সরকারের কাছে এটাই দাবিটা জানাইছি, এই যেহেতু ফেসিবাদী সরকার এই দেশ থেকে চলে গেছেন, তাহলে তার নীতিমালা ওই দেশে থাকতে পারে না, বিশেষ করে শ্রমিকের ক্ষেত্রে।
এবং আমাদের কোনো প্রকার বোনাস নাই।
আমরা যেহেতু শ্রমিক, আমরা শ্রমিকের কাজ করি, প্রত্যেকটি প্রতিষ্ঠানে আমাদের কাজের অগ্রগতি দিয়েই কিন্তু প্রতিষ্ঠানগুলো চলে।
চলে,
দেখেন, এই করোনা মহামারীর কালের সময় আমাদের হসপিটালে যারা ডিউটি করেছেন, ডাক্তাররা বিভিন্ন উপরের মহলের, তারা কিন্তু অফিস করে নাই, বাট আমাদের এই শ্রমিকরা কিন্তু জীবনের মায়া ত্যাগ করে যুদ্ধ করে, এই লড়াই সংগ্রাম করে কোভিড নাইন্টিনের যারা আহত বা নিহত, যারা আক্রান্ত হয়েছেন, তাদের চিকিৎসা কিন্তু তারাই করেছে।
এটা সত্য,
অথচ এই বৈষম্য দেশটাতে যারাই কাজগুলা করেছেন তারা অনেকেই বেতন পান না, দশ মাস, পনেরো মাস, চব্বিশ মাস, এমনও কোনো জায়গা আছে বিয়াল্লিশ মাস পর্যন্ত বেতন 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 পায়নি।
যেটা আপনি পরশু দিন মনে হয় বক্তব্যে বলেছেন।
তাহলে আপনি বলেন, এই দেশ সবাই বলে যে দেশে শান্তি শৃঙ্খলা সব আছে, আমাদের গরিবের ক্ষেত্রেই কোনো কিছু নাই। আমা আমাদেরকে যে দুই হাজার আঠারো নীতিমালাটা করা হয়েছিল, এই নীতিমালা আমাদেরকে সকল কিছু থেকে বঞ্চিত করে দিয়েছে। আমরা আগে কিছু বোনাসও পাইতাম, আমাদের বৈশাখী ভাতা ছিল, এগুলাও তারা কর্তন করে নিয়ে একটা সর্বসাকুল্যে একটা বেতন নির্ধারণ করে দিয়েছে। কিছু কিছু জায়গায় ঠিকাদাররা করে কি, ওনাদের কাছ থেকে, আমাদের শ্রমিকের কাছ থেকে এক বছরের চেক অগ্রিম স্বাক্ষর করে নিয়ে নেয়।
আচ্ছা আচ্ছা,
যখন ডিপিডিসির কথা আসছে, স্বাস্থ্য খাতের কথা আসছে, বিভিন্ন জায়গায় আছে, ওনারা বেতন, শ্রমিকের বেতন কোথাও কোথাও নির্ধারণ আছে উনিশ হাজার, বিশ হাজার, সতেরো হাজার, ষোলো হাজার।
এই সর্বনিম্ন
তারা করে কি, সরকারের কাছ থেকে কিন্তু তারা ফাইভ পার্সেন্ট একটা কমিশন পায়, পাওয়ার পরেও এই যে অগ্রিম চেকগুলো নিয়ে নিয়ে রাখে স্বাক্ষর করে, তাদের কাছ থেকে বেতন যখন ওনারা করে কি তাদের ঠিকাদারের কাছে বেতনটা নিয়ে আসে, নিয়ে আসার পরে শ্রমিকের অ্যাকাউন্টে দেয়, তখন এক একজনের পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার টাকা করে কম দেয়
আলাদা। প্রতি মাসে।
এরপরে দেখেন আবার একটা কথা আছে, এই স্বাস্থ্যখাতে ছয় মাস পর পর রিনিউ হয়, বিভিন্ন মন্ত্রণালয়ে এক বছরে হয়, কোথাও আবার দুই বছর তিন বছরে হয়। যখন রিনিউ হয় তখন ঠিকাদার এবং প্রতিষ্ঠানের কিছু লোক ঐক্যবদ্ধ হয়ে পুরান কিছু কর্মী ছাঁটাই করে, মানে তাদেরকে বিনা কারণে চাকরিচ্যুত করে একজন থেকে দুই লাখ, তিন লাখ, চার লাখ করে টাকা নেয়, নিয়ে তারা একটা কমিশন তারা ভাগাভাগি করেন। তো আমরা সরকারের কাছে, মানবিক সরকারের কাছে, সভ্য দেশের সরকারের কাছে আমরা একটাই দাবি জানাইছি যে এই ঠিকাদারি প্রথাটা, আড়তদারি প্রথাটা বাংলাদেশে থাকবে না টোটালি। আমরা স্বাধীনভাবে চাকরি করতে চাই। আমরা যে যে প্রতিষ্ঠানে আছি, যে যে দপ্তরে আছি, এই দপ্তরে প্রতিষ্ঠান প্রদানের মাধ্যমে দুই হাজার আঠারো নীতিমালা একটা।